আজকে মেয়ের টিফিনের জন্য কলার প্যানকেক বানাবো, সেই জন্য প্রথমে আমি দেড় কলা নিয়ে নিলাম। কলাগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে দিলাম। যদি সিঙ্গাপুরি কলা হয় তাহলে একটাই হবে। হাফ কাপ ময়দা, গুঁড়ো চিনি তিন টেবিল চামচ, নুন এক চিমটি, বেকিং সোডা এক চা চামচের তিন ভাগের এক ভাগ, একটা ডিম, সাদা তেল দু টেবিল চামচ, দুধ দু টেবিল চামচ আর ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ। এখন ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি কেকগুলো তৈরি করে নেব। ফ্রাইং প্যান গরম করে নিয়েছি, অল্প একটু তেল দিয়ে দেব। তেলটা এখন আমি টিস্যু দিয়ে ভালো করে মুছে নেব। এখন অল্প একটু করে ব্যাটার দিয়ে দেব। এক মিনিটের জন্য ঢেকে দেব। এক মিনিট হয়ে গেছে, এখন উল্টে দেব। আবারও এক মিনিটের জন্য ঢেকে দেব। এক মিনিট হয়ে গেছে, আরও একবার উল্টে দেব। হয়ে গেছে, তুলে নেব। একইভাবে বাকি কেকগুলোও তৈরি করে নেব। সবগুলো কেক বানানো হয়ে গেছে। হাফ কাপ ময়দাতে এখানে পাঁচটা কেক হয়েছে। আমি এখন আমার মেয়ের টিফিন বক্সের মধ্যে নিয়ে নেব। মেয়ের টিফিন বক্সটা সাজিয়ে নেব। আমি এখানে মেয়েকে দুটো কেক দেবো, মেয়ে দুটোর বেশি খেতে পারবে না। উপরে একটু মধু দিয়ে দেব। মধু দিলে আমার মেয়ে বেশি পছন্দ করে। আর এখানে আমি অল্প একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। মেয়ের টিফিন বক্স রেডি হয়ে গেল।